আমি বাংলাদেশ মার্কেটিং কোঅর্ডিনেটর, বাংলাদেশ মার্কেটটা দেখছি।
ওকে, এত সুন্দর, খুবই মনে মনে হচ্ছে it's hotel, five star hotel মনে হচ্ছে আমার কাছে।
নর্মালি আমাদের হসপিটাল কখনো বাংলাদেশ নিয়ে আমরা আগে কখনো কাজ করি নাই। মানুষকে তো চেনাতে হবে যে এরকম একটা হসপিটাল আছে। কেবল স্টার্ট করলাম বাংলাদেশ নিয়ে কাজ করা।
এটা কি affordable?
আমাদের হসপিটাল অনেক অ্যাফোর্ডেবল, বাট আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা, সবাই তো সব জায়গায় যেতে পারে না।
Everything,
হ্যাঁ, এরা যদি ইংলিশও বলতে পারে সেটা এক্সেন্টটা ধরতে একটু সময়ের ব্যাপার।
right right.
অনেক প্রাইসই হচ্ছে থাই প্রাইস, মানে থাই ন্যাশনালিটির জন্য আমরা যেই প্রাইস রাখি ফরেনারদের জন্য সেম।
হুম, ওকে
টেলিমেডিসিনও করি, কেউ যদি আসতে না পারে আমরা ভিডিও কনফারেন্স করে হ্যাঁ ডক্টর কনসাল্ট করে।
ওকে। ফোনে থনবুরি হসপিটালে আমার সাথে একজন দেখেন, আমার গেস্ট আছে, প্লিজ একটু আসেন। জেনিফ আপু আমার খুবই ক্লোজ মানুষ, উনি এখানে আসেন, একটু বলেন আপনি কি করেন এখানে?
আমি বাংলাদেশ মার্কেটিং কোঅর্ডিনেটর, বাংলাদেশ মার্কেটটা দেখছি।
ওকে ওকে, আর একটু একটু বলেন না আপনি সবচেয়ে একটু করে ফাটে এত সুন্দর, খুবই মনে মনে হচ্ছে it's hotel, five star hotel মনে হচ্ছে আমার কাছে।
এই তো।
এটা নিয়ে একটু বলেন না প্লিজ।
না, ব্যাংককে অলমোস্ট সব হসপিটালগুলাই হ্যাঁ ভালো, সুন্দর।
সুন্দর, হুম, আমি কোথাও যাই না, এইটা দিয়ে আসছি, সো বিউটিফুল।
হ্যাঁ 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 অবশ্যই। আমি তো আপনি আসছেন এখানে, হ্যাঁ, কারণ আমি চাই বাংলাদেশের মানুষ আমাদের হসপিটাল মানে সম্পর্কে জানুক।
হ্যাঁ ডেফিনেটলি। একটু বলেন না কি কি সার্ভিসেস জানুক আসুক।
হ্যাঁ, নর্মালি আমাদের হসপিটাল কখনো বাংলাদেশ নিয়ে আমরা আগে কখনো কাজ করি নাই, বাংলাদেশে মার্কেটিংয়ে যায় নাই, কারণ মানুষকে তো চেনাতে হবে যে এরকম একটা হসপিটাল আছে।
হ্যাঁ, হুম হুম, রাইট,
হ্যাঁ, কারণ অন্যান্য হসপিটাল যেগুলো হচ্ছে বাংলাদেশে ফেমাস, মানে জানে, থাইল্যান্ড বলতেই যে হসপিটালগুলো সবাই চেনে।
হুম, Bumrungrad and all that, yeah.
হ্যাঁ, যাই হোক এরকম কয়েকটা হসপিটালই আছে, কারণ ওরা আরও বিশ পঁচিশ বছর আগে থেকে বাংলাদেশ নিয়ে কাজ করছে, ওদের অফিস ওখানে।
হুম হুম হুম,
আর আমরা কেবল স্টার্ট করলাম বাংলাদেশ নিয়ে কাজ করার, কারণ হচ্ছে অনেক মানুষই সব হসপিটালে এফোর্ড করতে পারে না। এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট।
এটা কি অ্যাফোর্ডেবল?
আমাদের হসপিটাল অনেক অ্যাফোর্ডেবল।
ওকে, পুরো নামটা হচ্ছে থনবুরি
আমাদের প্রাইস থনবুরি বামরুং মুয়াং, মেইনলি থনবুরি হচ্ছে আমাদের মেইন নাম, মানে হসপিটালের নেম, জায়গাটার নাম বামরুং মুয়াং।
বামরুমুয়াং। হুম, জায়গাটার নাম মনে হয় এটা নাকি? রাইট।
আমাদের অনেকগুলো ব্রাঞ্চ, তো আমাদের এই ব্রাঞ্চটা মেইনলি ইন্টারন্যাশনাল পেশেন্টদের জন্য, কারণ এখানে ইন্টারপ্রেটার আছে সব কান্ট্রির।
হুম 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 হুম
সো এই তো এটার নাম হচ্ছে থনবুরি বামরুং মুয়াং, বাট শুধু থনবুরি বললে আরও অনেকগুলো আছে, হ্যাঁ আশেপাশেই।
অনেকগুলা, রাইট।
বাট এই তো আমাদের প্রাইস হচ্ছে খুবই খুবই হ্যাঁ অ্যাফোর্ডেবল।
আর না, হ্যাঁ একটু বলবেন এবং সার্ভিসেসগুলো একটু যদি বলেন।
সার্ভিস তো ওই যে আপনি নিলেন, আপনার আপনি ভালো জানবেন।
অনেকগুলো ভিডিও দেখাচ্ছিলাম, রাইট, ইয়া। হুম, বাট স্পেশালাইজড কিসে?
তো আমরা কিন্তু আমাদের এটা ওই যে বলে না জেনারেল হসপিটাল, আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা, সব ডিপার্টমেন্টই আছে।
এভরিথিং। হুম
তো সব ভালো ভালো ডক্টর বলেন এখানে আছেন। অন্যান্য যেই হসপিটালগুলো ফেমাস আমাদের দেশে, ওই হসপিটালের ডক্টরও এখানে বসেন, বা আমি বলতে পারি আমাদের ডক্টররাও এখানে বসেন। তো ডক্টর মেনলি ব্যাংককে ঘুরে ঘুরেই বসে সব হসপিটালে।
একই রকম। হুম, It's not expensive না আপনি বললেন?
হ্যাঁ, আসলেই না, আসলেই খরচ একদম এফোর্ড করার মতন।
ওরকম না। হুম
তো এই জন্যই মেইনলি হচ্ছে আমাদের আমি আমাদের ম্যানেজারকে বলে যে ওকে স্টার্ট করো বাংলাদেশ নিয়ে কাজ করা।
হুম একটু প্রমোশন করা উচিত তো, হ্যাঁ হ্যাঁ হুম হুম
বাংলা হ্যাঁ, ইনশাল্লাহ আমরা যাবো সুন, বাংলাদেশে যাব। কারণ আমিও চাই বা এখন আমরা চাচ্ছি বাংলাদেশ মার্কেটটা গ্রো করুক, আমাদের হসপিটালে সবাই জানুক, কারণ সবাই তো সব জায়গায় যেতে পারে না।
হুম
হ্যাঁ, তো প্রাইস যেহেতু কম, আবার হচ্ছে ইকুইপমেন্ট বলেন বা অনেকে অনেক সময় যে বলেন যে আপু এটা খরচ কম, তার মানে কি একই আপনাদের M R I machine, C T scan machine same অন্য অন্য হসপিটালের মধ্যে সব সেম।
রাইট রাইট আপডেটেড। হুম
ব্যাংককে আপনি যদি গভর্নমেন্ট হসপিটালে যেতে পারেন আরও হচ্ছে ভালো ট্রিটমেন্ট, বাট আমাদের জন্য ফরেনারের জন্য it's tough.
হুম
এই দেখা যায় সেই ভোর চারটা পাঁচটায় গিয়ে বসে থাকতে হয়, সারাদিন ওয়েট করতে হয় সিরিয়ালের জন্য।
হুম
তারপর দেখা যাবে ডাক্তার যদি কোনো একটা টেস্ট করতে দেয় বা কোনো একটা ল্যাব টেস্ট করতে দেয়, দেখা যায় এটা সিরিয়াল পেতে পেতে আরও তিন চার মাস ছয় মাস পর এরকম। সো এটা একটা হ্যাসেল।
হুম হুম
আমরা যারা আসি দেশের বাইরে থেকে তাদের জন্য এতদিন তো ওয়েট করা পসিবল না।
হুম
তারপরে হচ্ছে ভাষাগত একটা জটিলতা।
রাইট,
হ্যাঁ, এরা যদি ইংলিশও বলতে পারে সেটা এক্সেন্টটা ধরতে একটু সময়ের ব্যাপার।
থাইল্যান্ডের মতো থাই ইংলিশ, রাইট।
হ্যাঁ, সো সো এই জন্য দেখা যায় যে প্রাইভেট হসপিটালগুলোই হচ্ছে আসলে সবার জন্য, মানে ফরেনারদের জন্য বেস্ট।
হুম হুম বাট অ্যাফোর্ডেবল কীভাবে বলবেন আপনি?
এখানে ইন্টারপ্রেটার থাকে।
মানে অন্যান্য হসপিটালের চেয়ে এটা একটু কম
আহ, অন্যান্য হসপিটালের থেকে আসলেই প্রাইস কম। আপনি নিজেও দেখলেন, আপনি তো হেলথ চেক আপ নিলেন, আমাদের প্রাইসগুলো একটু কম, বা সার্জারি প্রাইস বলেন, অন্যান্য প্রাইস, অন্যান্য ল্যাব টেস্টগুলো সব কিছুটা কম।
দেখলাম, রাইট, হ্যাঁ হুম অফকোর্স, হ্যাঁ হুম হুম হুম
এখন অনেকেই বলে যে কেন কম, এটাও একটা কারণ।
হুম হুম কেন কম, রাইট, হ্যাঁ
হ্যাঁ, কেন কম? তো কম কারণ হচ্ছে মেইনলি হচ্ছে ব্র্যান্ডিং।
হুম
অন্যান্য হসপিটাল যেমন অন্যান্য কান্ট্রিতে ওদের অনেকগুলো অফিস আছে, তো ওদের তো ওগুলো মেনটেন করতে হয়।
হুম রাইট
সো সব কিছু মিলায় আমাদের প্রাইসটা এখনও আমরা কম, কারণ আমাদের অনেক প্রাইসই হচ্ছে থাই প্রাইস, মানে থাই ন্যাশনালিটির জন্য আমরা যেই প্রাইস রাখি ফরেনারদের জন্য সেম।
হুম ওকে। হ্যাঁ, আপনি বলছেন এখানে আইভিএফটা খুব বাংলাদেশের মধ্যে খুব পপুলার,
জি, আমাদের এখানে আইভিএফ এ প্রচুর বাংলাদেশি পেশেন্ট আসেন এবং সাকসেসফুল রেট খুব ভালো, আলহামদুলিল্লাহ।
নাইনটি এইট পার্সেন্ট বলতেছেন।
জি জি,
thank you, খুব ভালো লাগছে, thank you. কিছু বলতে চাইলে বলতে পারেন।
thank you so much.
হ্যাঁ,
হ্যাঁ, সবাই আসবেন, আপনারা সবাই আসবেন বলে হসপিটালে আমি কাউকে ইনভাইট করি না আসার জন্য, কিন্তু পরিচিত যদি কেউ সিক থাকে বা চাচ্ছে যে হেলথ চেক আপ করবে, ঘুরতে আসলো তখন, অথবা আসলেই তার সমস্যা আছে, আমাদেরকে যদি মেইল করেন, আমাদের থনবুরি বামরুংমুয়াং হসপিটালের ফেসবুক পেজও আছে, বা ভাইয়াকে বললেও হবে।
না না হ্যাঁ রাইট রাইট, না না হ্যাঁ রাইট, হ্যাঁ হুম রাইট হুম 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 আমরা পেজে আমি দিয়ে দেবো, ভিডিওতে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা কিন্তু ট্রিটমেন্ট প্ল্যানও দিয়ে থাকি। কেউ যদি আসতে পারতেছে না, কোনো রিপোর্টস যদি আমাদেরকে শেয়ার করে, আমরা হচ্ছে ট্রিটমেন্ট প্ল্যান এবং কীরকম কস্ট হতে পারে এস্টিমেট একটা প্রাইস, তাহলে কি হয় তাদের জন্য ইজি হয়, আইডিয়া পেয়ে যায়।
হুম হুম আইডিয়া,
এই তো। আর হচ্ছে আমরা টেলিমেডিসিনও করি, কেউ যদি আসতে না পারে আমরা ভিডিও কনফারেন্স করে হ্যাঁ ডক্টর কনসাল্ট করে।
ওকে, ফোনে, Thank you.